এই গরমে লিটারেলি আর বাড়িতে বসে থাকা যাচ্ছে না। মালদাতে যা গরম পড়েছে, এই কয়েকদিন কাজ করে করে শ্যুট করে করে লিটারেলি অবস্থা আমাদের একদম খারাপ হয়ে গেছে। তাই আজকে স্যাটারডে একটু ছুটিও পেয়েছি, তাই ভাবলাম দুপুরবেলা বেরোই, বন্ধুদের সাথে একটু চিল করি। তাই আজকে আমরা সবাই মিলে চলে এসেছি ওয়েবসে।
ওয়েবসে।
ও শুধু ওই চেঞ্জ করেছে, আমাদের এখনো চেঞ্জ হয়নি। যে কোনো পুলে যাওয়ার আগে সব থেকে মেন কনসার্ন যেটা আমাদের থাকে সেটা হচ্ছে প্রাইভেসি, মানে লকার, তাই তো?
একদমই তাই।
আর সব থেকে বড় কথা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিনলিনেস, এগুলো আমরা দেখি। বাট আজকে আমরা যেখানে এসেছি সেখানে কি কি ফেসিলিটিস আছে, let's এক্সপ্লোর.
একবার দেখাবো।
তো এই হচ্ছে বাথরুম, একটা ফিমেল একটা জেন্টস, যেখানে ভেতরটা কিন্তু একদম বেশ ক্লিন।
লেডিস আর হচ্ছে জেন্টস।
আর তার সঙ্গে এখানে দেখ, যদি তুই কোনো জিনিসপত্র আনিস তাহলে এখানে কিন্তু লক করা যেতে পারে, লকার আছে এখানে।
লকার আছে,
আর এই হচ্ছে বাথরুম, আর এই হচ্ছি আমরা, একদম মডার্ন বাথরুম, আর বেশ সুন্দর। আমরা চেঞ্জও করে নিয়েছি। এবার নামতে হবে নাকি পুলে, বেশ কিছুদিন পর।
পুলে নামতে হবে। এদিকে ভাই, ও এদিকে আবার একটা স্নানের জায়গা রয়েছে।
হুম, তো আমরা চলে এসেছি একদম ওয়েভসের সামনে। এখানে কিন্তু দারুণ লাগছে বেশ। আর রোদও আজকে প্রচুর, মানে গরম একদম। আর তার সঙ্গে পুরো এরিয়াটা এত ক্লিন, যার জন্য আমার বেস্ট লাগে এই গোল্ডেন পার্কের ওয়েভ। এখানে সুন্দর সিটিং এরিয়া রয়েছে, আর এই এরিয়াটা is perfect for some Instagram photos and stories. এখানে একটা ছোট্ট করে শাওয়ার এরিয়া আছে, যেখানে পুলে নামার আগে আপনি শাওয়ার নিতে পারেন। তো এই এরিয়াটা বাচ্চাদের জন্য, তার মধ্যে ও এই এরিয়াতে স্নান করছে, তাও টিউব নিয়ে।
আরে আমিও তো বাচ্চা, কিন্তু
আহা কি শান্তি, কেমন লাগছে রে?
হেভি হেভি কুল
লাস্ট কিছুদিন ধরে, মানে কয়েক উইক ধরে আমাদের এত চাপ ছিল এদিকে ওদিকে, বাট আজকে লিটারেলি মনে হচ্ছে রিল্যাক্স ফিল করছি এই পুলে এসে। আর একটু পরে সানসেটের টাইম, এখন জাস্ট এখানে একদম চিল একটা ভাইবস, দারুণ লাগছে।
ভাই, পুরো জেলিফিশের মতো ভেসে বেড়াচ্ছি। জেলিফিশ গুলো ভেসে থাকে না এভাবে এভাবে।
পড়ে যাওয়া জেলিফিশ।
হ্যাঁ মরে যাবে।
আমাদের এই আজকের প্ল্যানটা লাস্ট প্রায় সাত থেকে দশ দিন ধরে করা হচ্ছে, আর প্রতিদিনই কোনো না কোনো কারণের জন্য ক্যান্সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ ক্যান্সেল হয়ে যাচ্ছে আজ।
বাট ফাইনালি আজকে আমাদের এই কয়েকজনের টাইম হয়েছে, বাকি ফুল গ্রুপ আজকেও আসেনি।
হ্যাঁ আজকেও আসেনি, কিন্তু আজকে আমাদের আরো দুটো কাজ রয়েছে।
<laughs> হ্যাঁ,
হ্যাঁ কিন্তু আমরা আজকে মাঝে টাইম বের করে একটু চিল হতে এসেছি, কারণ পুল মানে হচ্ছে একটু চিল করার জায়গা।
আর আমাদের কাছে একটা কিন্তু চিল করার জায়গা বেশ। আর এখন ওয়েদারটাও দারুণ হয়ে আছে লিটারেলি, মানে একটু পরেই, হ্যাঁ একটু পরেই গোল্ডেন আওয়ার, আর এখান থেকে সেই ভিউটা কিন্তু জাস্ট দুর্দান্ত লাগে।
পুরো গোল্ডেন আওয়ার হতে চলেছে কিছুক্ষণের মধ্যে।
এর আগেও আমি শুভমকে বলেছিলাম যে ভাই একদম এই টাইমটাই হচ্ছে পারফেক্ট টাইম পুলে আসার জন্য।
একদমই তাই, পারফেক্ট টাইম পুলে আসার জন্য।
আর একে দেখো এতক্ষণ পরে পুলে নেমেছে, তাও টিউব নিয়ে। আমরা যতটা গরম ভাবছিলাম অতটা কিন্তু গরম এখানে লাগছে না।
আর আমি ভাজবো।
প্রায় লাস্ট দু ঘন্টা ধরে আমরা পুলে ছিলাম, আর পুলে থাকলে কিন্তু লিটারেলি সময়ের আন্দাজা পাওয়াই যায় না। কখন যে মজা করতে করতে, ছবি তুলতে তুলতে, মাস্তি করতে করতে দু ঘন্টা পেরিয়ে গেল বুঝতেও পারলাম না। এক্স্যাক্টলি এখন সানসেটের টাইম পেছনে, আর এত সুন্দর মিউজিক বাজছে এখানে, আর তার সামনে এরকম সুন্দর একটা ফাউন্টেন আর এই একটা ক্লিন পুলের ভিউ। অবশ্য সুইম করতে করতে যদি আপনাদের কিছু মকটেল ট্রাই করতে ইচ্ছা করে, তার জন্য মকটেল কাউন্টার আছে এখানে, এবং এখানে কিন্তু স্ন্যাক্স কাউন্টারও আছে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম, বিরিয়ানি অথবা নানান ধরনের কম্বো আইটেম কিন্তু ট্রাই করতে পারেন। তবে এই যে ক্যাফেটা, মানে ওয়েভস ক্যাফে অ্যান্ড পুল, এই ওয়েভস ক্যাফে থেকে পুলের এই চারিদিকের ভিউটা কিন্তু অসাধারণ হয়ে থাকে, বিশেষ করে গোল্ডেন আওয়ারে তো জাস্ট দেখার মতো হয়ে থাকে। তো পুলের জার্নি মোটামুটি শেষ। এখন সময় হচ্ছে একদম সাড়ে পাঁচটা অলমোস্ট, আড়াই ঘন্টা অলরেডি হয়ে গেছে আমাদের। এবার একটু ড্রেসটা চেঞ্জ করি, এখান থেকে বেরোতেও হবে। অ্যান্ড দারুণ কাটলো সময় জাস্ট। আর এখানকার বাথরুমটা তো ভীষণ ক্লিন, অ্যাজ ওয়েল অ্যাজ এখানকার পুরো পুলটাই আমার মনে হয় গোটা মালদার মধ্যে সবথেকে ক্লিনেস্ট পুল এভার। আর এই হচ্ছে ক্যাফে, এর আগেও ভিডিওতে দেখিয়েছি, so go check out that video, link in the description. So pool থেকে বেরিয়ে এখন চলে এসেছি ক্যাফে এরিয়াতে। আর এখানে যতবারই এসেছি আমি একটা জিনিস কমন ট্রাই করেছি, এখানকার কম্বো মেনু থেকে এই চিকেন বিরিয়ানি কম্বো, এটা কিন্তু আমার মানে পার্সোনালি আমার খুব ভালো লাগে, যেখানে chicken biryani with raita and soft drinks provide করে একটা কম্বোতে। প্রাইস হচ্ছে থ্রি এইটি রুপিস। বাকি এখানে chilli chicken combo, Schezwan rice combo মানে ভেজ, আর তাছাড়াও কিন্তু এখানে ভেজ বিরিয়ানি কম্বো অ্যাভেলেবেল আছে। ভেজ বিরিয়ানি তো আমি ট্রাই করবো না, অ্যাটলিস্ট চিকেন বিরিয়ানিটা এখানে আমার বেশ ভালো লাগে। আর তাছাড়াও এখানে snacks item, veg non veg অনেক ধরনের অপশনস রয়েছে। Maggi, burger, pizza, pasta, momo, ডেজার্টসের একদম বিশাল সম্ভার একটা মেনু রয়েছে। আর এই দিকে রয়েছে আমার প্রিয় কফি সেগমেন্ট, সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের চায় এখান থেকে অর্ডার করতে পারেন অনলি অ্যাট ফিফটি রুপিসে। আর তাছাড়াও কফির প্রাইস স্টার্ট হচ্ছে ওয়ান হান্ড্রেড রুপিস থেকে। এইদিকে রয়েছে ব্রেভারেজ মেনু, যেখানে বিভিন্ন ধরনের মকটেলস রয়েছে। Starting price is just seventy five rupees, যেখানে আপনারা জুসও পেয়ে যাবেন। আর দেড়শো করে মানে ওয়ান ফিফটি করে সমস্তটা মকটেল। এই হচ্ছে সমস্ত মেনু, যেটা আপনারা এই ওয়েবসের গোল্ডেন পার্কের যে পেজ রয়েছে এবং যা ওয়েবসাইট আছে সেখানেও পেয়ে যাবেন। বাকি আমি এখানে স্ক্রিনেও দিয়ে দিলাম। চিকেন বিরিয়ানি মানুষ অর্ডার করে চিকেন খাওয়ার জন্য, বাট চিকেনের লেগ পিস হওয়ার প্রিয় হয়। এখানে একজনই আছে মালদা শহরে যার লেগ পিস পছন্দ না। হ্যাঁ,
কি খায় বলতো? উপরে পিছন দিকের টুকরোটা খায়, ওটা আবার চেয়ে চেয়ে নিবে তখন।
তো ফাইনালি আমাদের বিরিয়ানি কম্বোর বিরিয়ানি চলে এসেছে, আর তার সঙ্গে রায়তা আছে, একটা সফট ড্রিঙ্কসও হবে সাথে, একটা সফট ড্রিঙ্কসও হবে, সেটা আসছে। অ্যান্ড এই হচ্ছে কোয়ান্টিটি, হ্যাঁ দুটো। আর আজকে আমাদের সাথে শ্যুটে কিন্তু হেল্প করছে রাজ। রাজ অনেক দূর থেকে এসেছে আজকে, বলো। ও আমাদের শ্যুট করার মানে প্রায় থার্টি মিনিটস, থার্টি মিনিটস
না, তার বেশি হবে,
তার বেশি হবে,
তারও বেশি, অনেক,
তারও বেশি।
অনেক আগে থেকে এসে
দুটো চল্লিশে অ্যাড হয়েছে আপনার, তিনটে চল্লিশে, এক
তিনটা চল্লিশ।
ওই এক ঘন্টা।
অলমোস্ট এক ঘন্টা আজকে ওয়েট করেছে। বাট তুমি বলো যে পুরো প্রপার্টি আজকে ঘুরলে, ওয়েভস ঘুরলে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো লাগলো, একটা মানে নতুন এক্সপিরিয়েন্স হলো, সব জায়গাগুলো দেখলাম, এক্সপ্লোর করলাম, রুমগুলো থেকে শুরু করে সব জায়গায় ভিডিও হলো, অনেক এনজয়ও হলো। আর কি বলার আছে।
এখন আমাদের সামনে চলে এসছে ফুড, তো খিদে পেয়ে গেছে নাকি?
চলো এবার খাওয়া যাক।
খুব খিদে পেয়েছে।
পুল থেকে উঠলে এত খিদে পায়।
ঘুম থেকে ওঠার মানেই হচ্ছে খিদে পেয়ে যাওয়া, আগেই অর্ডার করে রাখতে হয়, উঠবো আর খাবার চলে আসবে।
এবার খেতে হবে। সার্ভ করে।
একটু সার্ভ করে দিলাম। Sufficient for two I guess, quantity is good.